মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক। এক মাস সিয়ামের পর আজ খুশি সব রোজাদার। এক মাস সিয়ামের পর আজ খুশি সব রোজাদার। মহান মালিকের পক্ষ থেকে আজ, মহান মালিকের পক্ষ থেকে আজ এলো ঈদুল ফিতর। ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর। ছোট বড় আজ আর হবে না বিভেদ, রবে না তো ধনী গরিবের ভেদাভেদ।
আর যদি এখন না খান পরে পরে করেন, আমার পোলাপান আছে ওদের চাইয়ে নেবেন। এক কথা। দ্বিতীয় কথা হইল, সবাই একটু সহযোগিতা করিয়া একটু টাইলস বাবার চিন্তা ভাবনা করবেন। আমরা কত লাখ লাখ টাকা খরচা, কোটি কোটি টাকা খরচা করি বিনিয়ে ঘরে থাকার জন্য, কোনো কাজে আসবে না। দানকারীর মাথা পিতা সুখে থাকবে কয় বরে, নদীর টুপি মাথা দিয়ে উঠবে কালে হাসরে। এই যে অল্প দান করবেন সবাই, বিরাট একটা পাহাড় সমান একটা দান সৎকায় দাঁড়িয়ে দাঁড়াবে কবরে দিয়া। মানুষ মৃত হয়ে যাওয়ার পর আর ইবাদত বন্দিগিরি করার ক্ষমতা থাকবে না। ওই সময় সৎকায় দাঁড়িয়ে করিয়ে দেবেন ওই দাঁড়ায় সামনে, ওইতে সব কবরে পাইবেন। কথা বাইনে তো পাওয়ার সময় পাবো না, আর আমি কইতে পারি না, আমার শক্তি নাই। এই জায়গায় প্রস্তাব করছি এক সালাম মসজিদ দেখছেন যারা সবাই দেখছেন, এর থেকে এই পর্যন্ত আল্লাহ যে কি পারে। গত বছর আমি বিছানা সহ রোজা পাই নাই, প্রথমে খাজান পড়ছে ইমাম সাহেব পোলাপান যারা আছে গলইয়া আমার জন্য খতমে খাজা কান্না করিয়ে দ করছে। এত অসুস্থ আমি হয়েছিলাম, এটা আবার আল্লাহ আমার ফিরিয়ে আবার সুস্থ করছে। আমি এবার রোজাও রাখছি।
তিরিশটা রমজান আমি রাখছি, শুধু একবেলা দুটো ভাত খেয়েছি ভোর রাত্রি, এইভাবে রাখছি, আল্লাহ রাখতে দিচ্ছে। সবাই দোয়া করবেন যে আমি ইমান থাকতে জানো, আমার ইমান লই জানি আল্লাহ খবরই নাই। এই জন্যে আর তো কান্দা পার কান্দা আমার তো আবার আর না কান্দা। এই জন্য সবার কাছে আমি আইছি একটু দোয়া করার জন্য, একটু দোয়া করবো সবাই। এই যখন তোর আব্বাই, তোমার আব্বাই কই
কাল বিকেলে গেছিল ভোরে।
ময়দানে হয় নাই?
আমার কথা হয়েছে, আমার কথা শেষ হয়েছে।
হ্যাঁ।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ভিডিও দেখা যখন পাসওয়ার্ড করে দেখা।
তোমার মাথার পর নিয়ে ক্যামেরাটা ঘুরেই ঘুরেই হয়ে বললাম।
عليك يا رسول السلام عليك يا حبيب السلام عليك صلوات الله عليك।
গান।
তাই।
হবে না বিভেদ, রবে না তো ধনী গরিবের ভেদাভেদ। দ্বন্দ্ব ভুলে যাব সবার সাথে আজ, দ্বন্দ্ব ভুলে যাব সবার সাথে আজ, মিলে মিশে একাকার। ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর। শিরনি পায়েস খাবো ঘরে ঘরে, আনন্দ বিলাবো সবার তরে। শিরনি পায়েস খাবো ঘরে ঘরে, আনন্দ বিলাবো সবার তরে। উঁচু নিচু রাজা প্রজা সবার সাথে আজ, উঁচু নিচু রাজা প্রজা সবার সাথে আজ, মন থেকে হবে সমাদর। ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর। নতুন পোশাক পরে যাব ঈদগাহ, নামাজের আগে দিয়ে দেব ফিতরা। নতুন পোশাক পরে যাব ঈদগাহ, নামাজের আগে দিয়ে দেব ফিতরা। আমির ফকির সবে শামিল হবে আজ, আমির ফকির সবে শামিল হবে আজ, ঈদগাহে একই কাতার। ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর। এক মাস সিয়ামের পর আজ খুশি সব রোজাদার। এক মাস সিয়ামের পর আজ খুশি সব রোজাদার। মহান মালিকের পক্ষ থেকে আজ, মহান মালিকের পক্ষ থেকে আজ এলো ঈদুল ফিতর। ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর এলো, ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর, ঈদুল ফিতর আজ ঈদুল ফিতর।
সাদ্দাম সাহেব।